হ্যালো বন্ধুরা, welcome back to my channel rubishani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হলাম কি রুবি। আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানিয়ে সবাইকে আজকে ভ্লগটি স্টার্ট করছি। তো I hope তোমাদের জন্য খুব ভালো লাগবে আজকের এই ভ্লগটি। তো ছোট্ট একটা ভ্লগ, আজকে যেহেতু না অ্যাকচুয়ালি খুব বিজি ছিলাম, তার কারণে হয়তো ভিডিওটা মানে আমি শ্যুট করতে পারিনি, অনেক কাজের চাপে ছিলাম তো তাই আর কি শ্যুট করতে পারিনি। তো যাই হোক, তোমাদের সাথে আমি গিয়েছিলাম স্কুলে, স্কুল থেকে বাড়ি ফেরা ফেরার সময় আর কি বাড়িতেই, তো তাই তোমাদের সাথে আর কি সামনে এসে কথা বলছি। তো এখন যাবো একটু ছাদের উপরে, ছাদের কথা বলতে বলতেই ভাবছি চলো ছাদের উপরে যাই। তো আমার সাথে থাকো, সঙ্গে থাকো, পুরো ভিডিওটি খুব ভালো লাগবে। তো আমি যাচ্ছি একদমই ছাদের উপরে, তো চলো উপরে যাই, বর কী করছে ছেলে কী করছে তোমাদেরকে দেখাবো। তো আজকে স্পেশালি যেটা হয়েছিল সেটা হলো গিয়ে, আজকে হলো গিয়ে আমার বর এনেছিল চিকেন। আজকে স্পেশাল যেটা হয়েছিল এটা হলো কি চিকেন। তো আমার বর এনেছে চিকেন, আর সব থেকে ভালো ব্যাপার হলো কি আমার বরে কিন্তু আজকে রান্না করবে, আমি কিন্তু চিকেনটা রান্না করছি না, ঠিক আছে। তো বরকে বললাম তো চলো তুমি রান্না করে দাও। তো সকালবেলা একবার স্নান করে নিয়েছি ঠাকুরের দিয়ে রান্না। সকালবেলা কি বলতে রাতের একটু তরকারি ছিল সেগুলো গরম করে রেখে গিয়েছিলাম, আর ভাত রান্না করেছি। তারপর বর বর ফোন করে বললো যে না চলো আজকে একটু চিকেন খাওয়া যাক। তো আমি বললাম ঠিক আছে চলো হবে। তারপর আমি একদমই কী করলাম জানো তো, আমি ঘরে আসলাম, তারপর দেখি বর অলরেডি চিকেন এনে কাটাকাটি করছে আর কি। তো ভাবলাম যাই হোক বর যখন রান্না করবে তাহলে তো ভালোই হয়েছে, কারণ আমি না সকালবেলা একটু কাপড় কতগুলো ভিজিয়ে রেখেছি। তো সত্যি বরের হাতে চিকেন রান্না খেয়ে দারুণ লেগেছে, জাস্ট দারুণ। আর ওইটা হলো কি আমাদের ঠাকুর ঘরটা, ওইখানেই আর কি পুজো দিই আমি, আগে ঘরে দিতাম। যাই হোক সব কিছু সমাধান তো হয় তাই না। তো দেখো কতগুলা কাপড় নিচে ভিজিয়েছি, আরও কতগুলা রয়ে গেছে। তো এবার যাব আমি, তো চলো কাপড়টা আগে চেঞ্জ করে নিই। আর জানো তো সকালবেলা যেহেতু গিয়েছিলাম আর সমস্ত ঘরের কি বলবো জানালাগুলো খোলাই হয়নি, তো সকালবেলা খুব তো হুড়ো তাড়ার মধ্যে না কিছু করা হয় না। তো যাই হোক ওইদিকে দেখো জানালাটা খুলছি, বাইরে মানুষের কাজ করছে, তো চলো ওই জানলাটাও খুলে নিই।
তো সেটাই আর কি। আর বন্ধুরা, তোমাদের আমার ব্লগ ভিডিও কেমন লাগছে জানি, আজকে ব্লগটি ভালো হয়নি অ্যাকচুয়ালি না, নিজে না কিছু করতেই পারছি না ঠিক করে, এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম। তো যাই হোক, ওইদিকে দেখো ছেলে আমার বর বানিয়েছে চিকেন লেগ পিস, এটা কিন্তু ছেলের জন্য একটাই করেছে। তো এখানে পেঁয়াজ কুচি দিয়েছে। তো যাই হোক, আজকে আমি বেঁচে গেলাম। তো চলো বর কীভাবে চিকেনটা রান্না করলো দেখো, কি করে কি করলো আমি দেখাতে পারলাম না, কারণ বর আমাকে দেবেই না শ্যুট করতে, বিশ্বাস করো খুব কষ্টে এটা শ্যুট করেছি। তো দেখো কালারটা কি দারুণ এসেছে না, এতটাই ভালো লাগছে সত্যি। তো আমার বরের হাতে চিকেন রান্না কিন্তু সত্যি বন্ধুরা খুব অসাধারণ হয়, খুব ভালো লাগে। তো বর কিন্তু খুব দারুণভাবে রান্না করতে পারে চিকেন, খুবই খেতে টেস্টি হয়, খুব খুব বলতে খুব। তো আজকে খুব ভালো করে খাওয়া হবে। তো সত্যি জানো তো, ওইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমার শাশুড়ি মা, আমার ছেলে গিয়েছিল পুজো বাড়িতে, বিশরী পুজো হয়েছিল, তো পুজো বাড়ি থেকে একটু প্রসাদ এনেছে আর কি। তো ভাবলাম চলো ঠিক আছে, এগুলো না হয় পরে খাওয়া যাবে, এগুলো ঢেকে দিই চলো। তো ঢেকে দিলাম, যেহেতু এখন জাস্ট খেয়েছি, এখন কিছু খেতেও পারবো না, পরে খাবো আর কি। তো এটা ঢেকে দিয়েছি। আর ওইদিকে দেখো আলাদা করে মানে রাতের জন্য চিকেন রাখা হয়ে গেছে, ওই দেখো। তোমার ব্যাক ক্যামেরাটা একদমই ভালো না, তার জন্য কালারটা এরকম দেখাচ্ছে, কেমন যেন হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর কালার, বিশ্বাস করো বন্ধুরা। আসলে না মানে কি বলবো, আমার তো বর বর রান্না করেছে তো, আর সত্যি খেতে দারুণ হয়েছিল। আর আমার ব্যাক ক্যামেরাটা ভালো না বলে এরকম। তো চলো আজকের মতো ছোট্ট একটা মিনি ব্লগই বলতে পারো। আজকের জন্য সবাইকে বিদায় নিচ্ছি সবার কাছ থেকে, দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটি ব্লগের সাথে।